আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন করে বাণিজ্য উপদেষ্টা খোঁজা হচ্ছে। কিছুক্ষণ আগে গণমাধ্যমে এমন একটি খবর দেখলাম, নতুন করে বাণিজ্য উপদেষ্টা খোঁজা হচ্ছে। আপনারা জানেন যে বাণিজ্য উপদেষ্টা পদে আছেন ডক্টর সালেহউদ্দিন আহমদ। তিনি অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। তো তিনি এতগুলো মন্ত্রণালয়ের চাপ সহ্য করতে পারছেন না, বয়সও বেশি, আর বিশেষ করে অর্থ মন্ত্রণালয় অনেক বড় মন্ত্রণালয়, এই জন্য কাজের সমস্যা হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ে অনেক সমস্যা ঘটতেছে। আপনারা জানেন যে বাণিজ্য মন্ত্রণালয়ের যে কাজগুলো সেগুলো সমস্যা হওয়ার কারণেই আমাদের বাজার দর এখন পর্যন্ত ঠিক হতে পারেনি। 100% ঠিক না হলেও বাংলাদেশের নাগরিকগণ তো চিন্তা করেছিল যে অন্ততপক্ষে 80% ঠিক হবে, ইন্টারিম গভর্নমেন্ট আসছে, বিপ্লবী সরকার, অন্ততপক্ষে 80% তো ঠিক হওয়ার কথা ছিল বাজার, কিন্তু সেটা ঠিক হয়নি। আর আমরা এটাও দেখেছি যে বাণিজ্য উপদেষ্টা মৎস্য পশু সম্পদ উপদেষ্টাকে চাপ প্রয়োগ করে তার বিরুদ্ধে গিয়ে ভারতে ইলিশ মাছ রপ্তানি করে তিনি প্রাউড ফিল করেছেন, তিনি নাকি বাহবা পেয়েছেন ইন্ডিয়া থেকে, ভারত থেকে। তো এসব ঘটনা তো আছেই। এখন যা জানলাম গণমাধ্যমে কয়েকজন সচিবের সাথে কথা বলেছেন, বাণিজ্য উপদেষ্টা তাদেরকে করা যায় কিনা। এর মধ্যে একজন সচিব রাজি হয়েছেন, সাবেক সচিব। আবার দুজন ব্যবসায়ীকে অফার দিয়েছে, তারা বলেছে আমরা পারবো না এই উপদেষ্টা পদে যেতে। আমরা বিগত দিনে দেখেছি যে বিভিন্ন ব্যবসায়ীদেরকে উপদেষ্টা বানালে, মন্ত্রী বানালে কি পরিস্থিতি হয় বাংলাদেশে। তারা নিজেদের ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে বড় করার জন্য, লুটপাট করার জন্যই ব্যস্ত থাকে, এগুলোই দেখেছি। এর ব্যতিক্রম উদাহরণ খুব কম যে বড় বড় ব্যবসায়ী থেকে মন্ত্রী এমপি হয়ে জনকল্যাণে কাজ করেছেন, রাষ্ট্রের জন্য কাজ করেছেন, এটা খুব কম দেখেছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমলাতন্ত্র সম্পর্কে আপনারা জানেন যে ব্যুরোক্রেসি, বাংলাদেশে যে আমলারা আছে অধিকাংশ হচ্ছে কঠিন দালাল, তারা বিশেষ করে ভারতের দালালি করে, আর তারা কেমন যেন একটু বাম ঘেঁষা, তারা রাষ্ট্রের অকল্যাণই বেশি করেছে বেশিরভাগ আমরা দেখেছি। ব্যক্তি স্বার্থ এবং তাদের আদর্শিক স্বার্থ, তারা বেশিরভাগই বাম ঘরানার থাকে। এখন কাকে উপদেষ্টা বানায়, উপদেষ্টা বানাবার পর তো সাংবাদিকদের কাছে নতুন নতুন কিছু গরম গরম কথা বলে, এরপর আর খবর থাকে না। বাজার দর, মূল্যস্ফীতি, সিন্ডিকেট এসব নিয়ে আর খোঁজখবর থাকে না। এগুলো আমরা দেখে আসছি দীর্ঘ বছর। তো জানি না কাকে উপদেষ্টা বানাচ্ছে। আমরা এমন একজন উপদেষ্টাকে চাই যিনি এই সিন্ডিকেটগুলো, যারা মনোপলি ব্যবসা করে, সিন্ডিকেট করে, দাম বৃদ্ধি করে, এই সিন্ডিকেট ভেঙে দিয়ে জনগণের মাঝে স্বস্তি ফিরিয়ে দিতে পারে, সহনীয় পর্যায়ে দাম আনতে পারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যর, এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক, যার দুর্নীতি থাকবে না, নিষ্ঠাবান, চরিত্রবান এমন ব্যক্তিদেরকে আমরা চাই। আসসালামু আলাইকুম।